গু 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 গু, আর একটু বাড়ালাম, গু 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 গু। আসসালামু আলাইকুম। আমরা সকলেই চাই যে আমাদের কথা যেন বলিষ্ঠ হয়, আমাদের শব্দে যেন জোর থাকে, অর্থাৎ কথা বলার সময় যেন আমাদের শব্দে একটা জোর থাকে। অর্থাৎ কথার যে জোর, শব্দের উপর যে জোর, এটা আপনি কিভাবে আনবেন? আমি আজকে একটি কৌশল শেখাবো। এই কৌশলটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনার কণ্ঠের জোর, আপনার কথার জোর, শব্দের জোর এগুলো বৃদ্ধি পাবে। একটা ধ্বনির সুর আপনাকে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সুরটা এরকম: গু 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 গু। এবং এই সুরটা যদি আপনি 5 টোন স্কেলে, 5টা স্কেলে যদি ধাপে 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 আপনি উপরে ওঠান, অর্থাৎ নিম্ন স্বর থেকে ধাপে ধাপে একেবারে উচ্চ স্বরে চলে যান এবং নিয়মিত চর্চা করেন, তাহলে আপনার কণ্ঠের জোরটা বাড়বে। চলুন আমরা চর্চাটা কিভাবে করতে পারি একটু দেখে নিই। 5 টোন স্কেলে একেবারে নিম্ন স্বর থেকে, খাত থেকে গু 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 গু, আর একটু বাড়ালাম, গু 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 গু, আর একটু বাড়লাম, গু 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 গু, আর একটু বাড়লাম, গু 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 গু, সর্বোচ্চ বাড়ালাম, গু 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 গু। এই টোনটা আপনারা একটু মাথায় সেট করে যদি 5 টোন স্কেলে আপনারা চর্চা করেন যেভাবে দেখিয়ে দিলাম, তাহলে কিন্তু আপনার কণ্ঠের জোর আগের চেয়ে অনেক বাড়বে। তবে অবশ্যই নিয়মিত চর্চা করতে হবে।